আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই জায়গাগুলো দেখছেন, এইগুলো আমার ছোটোবেলার এবং শৈশবের সবগুলো যেন স্মৃতি হয়ে থাকে। ছোট থেকে এই রাস্তাগুলো তো দেখে আসতেছি, যদিও তখন এতটা উন্নত ছিল না। এই যে বিল্ডিংগুলো দেখছেন, আমি যখন একদমই ছোট ছিলাম তখন এই বিল্ডিংয়ের কাজগুলো সবে শুরু হয়েছিল। সেই বিল্ডিংগুলো এখন মস্ত বড় বড় বিল্ডিংয়ে রূপান্তর হয়েছে। সেগুলো দেখলে মনে হয় এই তো সেদিন দেখলাম এখানে খোলা মাঠ, ছেলেরা খেলছে, বাচ্চারা খেলছে। কিন্তু আজকে দেখেন এই রাস্তাগুলো একদমই অন্যরকম ছিল। আজকে এই রাস্তাগুলো অনেক উন্নত মানের। এই বাজারটি দেখছেন, এই বাজারটি হলো মিরপুর ১১ নাম্বারের বাজার। এখানে এটাকে নান্নু মার্কেট বলা হয়। এখানে মোটামুটি সবই পাওয়া যায়। আমি যখন ছোট ছিলাম, এখন দেখছেন এটা হচ্ছে মিরপুর ১১-র স্টেশন, মেট্রো রেলের স্টেশন। এই মেট্রো রেলের স্টেশনে আসলেই খুবই ভালো লাগে আমাকে দেখতে, মনে হয় যেন বাইরের কোথাও চলে আসছি। এর আগেও মেট্রো রেলে অনেকবার উঠেছি, কিন্তু প্রায় প্রায় এখানে আসলে আমাদের নওগাঁ থেকে যখনই আমি ঢাকাতে আসি তখনই কিন্তু এখানে ওঠার জন্য আমি আসি। কিন্তু আজকের দুঃখের বিষয় হলো যখনই আসলাম এখানে ওঠার জন্য, কিন্তু সেখানে বন্ধ ছিল। যদিও এখন বন্ধ থাকে মেট্রো রেল, সকাল থেকে কিছু টাইম চলে, তারপর বন্ধ হয়ে আবার বিকালে চলে। একজনের কাছ থেকে শুনলাম শুক্রবারে ৩টা থেকে চালু হয়, হ্যাঁ আবার সকালে চালু হবে। আমি যদি গেছিলাম ১১টা কি ১২টার টাইমে, এরকম টাইমে, শুক্রবার এই জন্য হয়তো বন্ধ ছিল। এবং নিচে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিচে দিয়ে কিন্তু গাড়িগুলো চলে। এই বাসগুলো কিন্তু শহরে সব, মানে ঢাকা শহরে সব জায়গায় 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 যেতে পারবেন এখান থেকে। মিরপুর ১১-তে আসলেই সবসময় এখানে আসা হয়। আমার যেহেতু বাসা এখানে, আমার দাদির বাসা এখানে, তো মূলত আমি আসছিলাম এই হসপিটালে একটা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য। তারপর আপনাদের দেখার জন্য ছোট্ট একটু ভিডিও করলাম। এই রাস্তাটি ছিল এক সময় কীরকম, এখন অন্যরকম হয়ে গেছে। আসলে এখন চিনাই দায় হয়ে গেছে, এমন একটা পরিস্থিতি হয়ে গেছে মিরপুর ১১। এখানে আসলে যেন মনে হয় নতুন একটি জায়গায় চলে আসছি। এত বছর এখানে যাওয়া আসা, তারপর এখন যেন মনে হয় নতুন একটি জায়গাতে আসছি। জায়গাটাতে যখন আপনারা আসবেন অবশ্যই দেখে শুনে চলাফেরা করবেন। জানি না কার মনে কি থাকে, বলতে তো যায় না, এই অবশ্যই দেখে শুনে চলাফেরা করবেন। যদিও এরকম কোনো ঘটনা এখন পর্যন্ত শোনা যায়নি, তারপর সেফটি মেনে চলাফেরার চেষ্টা করবেন। এই জায়গাটি দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ভিউ আর কি। পুরো রাস্তাটি জুড়ে দেখেন শুধু মেট্রো রেলের রাস্তায় গেছে এবং নিচে গাড়ি ঘোড়া চলছে, খুব সুন্দর লাগে জায়গাটি। আর আজকে ছিল বৃষ্টি ছিল না, যদিও ঢাকাতে বৃষ্টি ছিল, কিন্তু আজকে সকাল করে হঠাৎ করে এতটা রোদ উঠছে, মানে বলার মতো নয়, একদম তীব্র রোদ। আর এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে মেট্রো রেলের একদমই নিচে, যেখানে মেট্রো রেল এসে দাঁড়ায় এবং এটা হচ্ছে স্টেশন, মেট্রো রেলের ১১ স্টেশন। এরপরে আমরা চলে আসলাম, দেখেন এটা হচ্ছে কালশী। যারা মিরপুর ১১ বা আশেপাশে থাকেন তারা কিন্তু অবশ্যই জায়গাটি চিনতে পারছেন। এটাকে বলা হয় কালশী রোড এবং এখান থেকে কিন্তু ৩০০ ফিটের রাস্তায় যাওয়া যায়, ঠিক আছে। সেই জায়গায় কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, পরবর্তীতে ভিডিওতে অবশ্যই দেখাবো, সেই জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।